আসসালামু আলাইকুম, <clears throat> ladies and gentlemen. নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। আচ্ছা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। Thank you so much for waiting. Lots of stuff. প্রথমেই বলে রাখি যে আপনার ভারতের রাফায়েলে চলছে শনির দশা। আরও একটি রাফায়েল ভূপাতিত হয়েছে, অর্থাৎ ধ্বংস হয়েছে আপনার উঠতে গিয়ে, মানে ডানা যেন মেলতেই পারতেছে না ভারতীয় মানে বিমান বাহিনীর কোনো ধরনের মানে এয়ারপ্লেন। আপনি দেখেছেন দুবাই এয়ার শোতে তেজাসের অবস্থা কতটা বিপদগ্রস্ত ছিল, সেই জায়গা থেকে তেজাস উঠে আসছে এবং তেজাসের ভবিষ্যৎ অন্ধকার, মুখ থুবড়ে পড়েছে মোটামুটি, মানে অলরেডি গর্তে চলে গেছে তেজাস। এখন ফ্রান্সের অত্যাধুনিক এই আপনার এই সেভেন্থ জেনারেশনের এই এয়ারক্রাফটের মানে দুর্দশা, বুঝতেছি না সমস্যা কোন জায়গাতে। ভারতে আসলে, ভারতের আকাশে আসলে, বিজেপি আর আরএসএস এর উগ্রবাদীদের আকাশে আসলে সবারই কি একই সমস্যা হয় কিনা? মানে কোন শনির দশা লেগেছে যে এই ধরনের সফিস্টিকেটেড মানে এয়ারক্রাফট বা আপনার ফাইটার জেট, তাদের এই দুর্দশা কেন? এটা আশ্চর্য হচ্ছে আমি। I don't know what's gonna happen. Maybe তারা আমাদের আব্বাসী হুজুরকে নিতে হবে ভারতে নিয়ে, সেখানে ফুফা অথবা আমাদের মানে আপনার চরমোনাই হুজুরকে নিয়ে বাইম মাছ, তারপরে আপনার হচ্ছে আপনার এই যে কি বলে ওই যে এই জাহাজের গল্প, তারপরে গরুর গল্প, তারপরে সাপের গল্প, তারপরে ব্যাঙের গল্প, এগুলো যতক্ষণ পর্যন্ত তারা এটা শুনছে না, আমার মনে হয় না এরা কোনোভাবেই ঠিক হবে। কেননা আর বাই the way বলে রাখি যে এই দুইজন হুজুরের সাথে ভারতের হাই কমিশনের সাথে খুবই ভালো সম্পর্ক, because they always visit India. By the way, let me talk about that, ladies and gentlemen. আপনার আজকে বলি যে মুস্তাফিজ কেন্দ্রিক বা মুস্তাফিজ ইস্যুতে আবারও আইসিসি মানে গরম। ICC intimidating Bangladesh every single day. Indian officials যারা আছে ভয়ভীতি দেখাচ্ছেন যে কোনভাবেই বাংলাদেশকে, বাংলাদেশের আমার একটাই, আমি আবারও বলছি, be prepared, Bangladesh may not be able to play in this T20 World Cup. That is what is the stance of Bangladesh, and we should be, I mean, honestly speaking, I mean, complied with this kind of আমাদের বলি mindset or attitudes, ladies and gentlemen, because আমরা এখানে যেভাবে হচ্ছে, মনে রাখবেন, আমি আবার বলছি, আমি ক্রিকেটকে নিরুৎসাহিত করা শুরু করেছি ইতিমধ্যেই। যদি 3 নম্বর লিগেও বাংলাদেশের কোনো প্লেয়ার খেলতে পারে, এন্টায়ার টিম, যে পরিমাণ ক্রিকেট টিম যে টাকা পায়, তার চেয়ে দ্বিগুণ একজন ফুটবলার পেতে পারে, যদি সত্যিকার অর্থে আমাদের এটা দরকার। এই ক্রিকেট আমাদেরকে কি দিছে বর্তমানে? এই ক্রিকেট কেন্দ্রিক আমাদের কোনো সাফল্য নেই, যেটা আছে একটা বাণিজ্য আছে এখানে। এবং ক্রিকেট কেন্দ্রিক এই ভারতীয়দের আধিপত্যবাদ, আধিপত্য বাংলাদেশের ক্রিকেটে, বাংলাদেশের উপরে, এবং এভাবেই তারা বারবার এই কাজগুলা এভাবেই বিভিন্ন দেশ করে থাকে। বিভিন্ন মানে যখন তারা কোনো দেশে আপনার কোনো ইম্পেরিয়ালিজম সৃষ্টি করতে চায়, তারা this is how they do it, operate. So আমি মনে করি যে ক্রিকেট কেন্দ্রিক আমাদের নতুন প্রজন্ম তাদেরকে সচেতন না করে, তাদেরকে শিক্ষা দীক্ষায় উন্নত না করে, চিন্তা চেতনা রাষ্ট্রভাবনায় যুক্ত না করে, তাদেরকে ক্রিকেট দিয়ে মদ, এক ধরনের মদ, এক ধরনের ড্রিঙ্কস দিয়ে তাদেরকে আমি বলি যে ড্রাঙ্ক করে রাখা হয়েছে এবং তারা ভালো মন্দ কোনো কিছুই দেখে নাই। Thanks to God or Almighty Allah that আমাদের সবার প্রচেষ্টায় এবং আমরা নার্চারিং করতেছি থ্রু সোশ্যাল মিডিয়ার ভিতরে লং টাইমে এবং নতুন একটা প্রজন্ম লেখাপড়া করা, এরা বুঝেছে the country is not going in right direction and that's why তারা আস্তে আস্তে এবং তার চেয়ে বড় মানে এখানে মানে রাজনীতিবিদদের বা অন্য মানুষের যতটা সফলতা, তার চেয়ে বড় সফলতা হচ্ছে শেখ হাসিনার, because তার ব্যর্থতার উৎসবে পরিণত হওয়া বা উৎসবে নিজেকে মানে উৎসর্গ করার মধ্য দিয়েই কিন্তু তার পতনটা আরও বেশি ত্বরান্বিত হয়েছে। সে যদি একটু মানে নিজেকে রিঅ্যাসেস করতে পারতো বা ফর এক্সাম্পল তার পজিশনটা ঠিক করতে পারতো, হয়তো এটা নাও ঘটতে পারতো। তবে আমি মনে করি আমরা অন্য আমাদের কৃতিত্ব অফকোর্স আছে সবার, তার চেয়ে সবার আগে সবার কৃতিত্ব এই ধ্বংসর মানে আপনার ধ্বংস হওয়ার জন্য যে ধ্বংসের খেলায় নিজেকে আপনার উৎসবে মানে আপনার উৎসর্গিত করেছিল, তার নাম হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। আচ্ছা, আপনি কি বলছেন নির্বাচন কি হবে? অবশ্যই নির্বাচন হবে। আচ্ছা, তো আচ্ছা, what about দালাল আর্মি জেনারেলস? আচ্ছা, এখন আমি আসি মূল জায়গাতে। তো আজকে ভারতে আপনার বাংলাদেশের ক্রিকেট টিমকে আইসিসি থেকে নিষিদ্ধ করার জন্য একটা মামলা করেছিল উগ্রবাদী যারা আছেন আরএসএস এর বা বিজেপির সদস্যরা, রাইট? এটা ঠিক আছে না? আমাকে দেখা যায় কিনা একটু জানাবেন। তো ভারতের আরএসএস এর উগ্রবাদী মানে আছে, সেটা ভারতের যে কোনো হাইকোর্ট বা কোর্ট তারা এটাকে রিজেক্ট করে দিয়েছে, লেডিস এন্ড জেন্টলম্যান। তবে এখানে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস আজকে আলোচনা করতে চাই আপনাদের সাথে, যে আমি আসলে খুবই ক্ষুব্ধ, আমি খুব অ্যাংরি আপনার এই কিসের উপরে, এই আমাদের রাজনীতিবিদদের উপরে। আপনি জানেন যে আমি যথেষ্ট পরিমাণ শালীনতা বজায় রাখার চেষ্টা করি, ইনফ্যাক্ট I am. আমি চাই না রাজনীতিবিদরা তাদেরকে কটাক্ষ করে মারাত্মকভাবে কথা বলতে, but to be honest with you guys, they deserve it. তারা ভালো কথা তাদেরকে বলার 95% পলিটিশিয়ানসদেরকে আমাদের কোনো সুযোগই নাই, সরি টু সে that. আমাদের মতো মানুষ যারা আছেন তাদের। আমি গতকাল থেকে একটা জিনিস খেয়াল করেছি, আপনি দেখেন কি দুর্ভাগ্য, কি ধরনের অপপ্রচার, কি ধরনের মূর্খ, কি ধরনের কপাল পোড়া, কি ধরনের মানে অপদার্থ লোক হতে পারে, এবং এই রাজনীতিবিদরা এই পয়জন আমাদের সমাজে ছড়িয়ে দিয়েছে। আপনি দেখেন, আমরা 54 বছর হয়েছে মানে স্বাধীনতা পেয়েছি, রাইট?
আমাদের একটা রাজনৈতিক ইনস্টিটিউশন, মানে পাবলিক প্রতিষ্ঠান, যেভাবে আমেরিকাতে আছে, ব্রিটেনে আছে, দাঁড় করাতে পারে না সব রাজনীতিবিদরা। তারা মনের মাধুরী মিশিয়ে প্রত্যেকটা প্রতিষ্ঠান যে মানুষের পক্ষে কাজ করবে ধ্বংস করেছে। এবং এই সরকার ক্ষমতায় আসার পরে তারা সবার আগে, আমরা বলছিলাম এবং আমি আপনাদেরকে বলি, আমি গর্ব করতে পারি আমার এই বিষয়গুলো নিয়ে, প্রবাসীদের অধিকার নিয়ে যত আলোচনা হয় এগুলো আমি 8 বছর আগে করেছি, শুরু করেছিলাম। এবং সম্প্রতি আমরা দুবাই এম্বাসি আমাদেরকে পুরস্কৃত করেছে রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশ। আমরা যে এই কণ্ঠস্বরটা তুলেছিলাম তারা জেনেছেন, বুঝেছেন এবং তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন। আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা আমি দিব আগামীকালকের ভিতরেই, আপনারা দেখবেন certificate show remittance fighters of Bangladesh, যেটা আমি একটা প্রতিষ্ঠাতা সভাপতি, বাট এভাবে বলা ঠিক না, মানে আমরা করেছিলাম, যদিও এটা মানে এক ধরনের বলতে গেলে স্থবির হয়ে আছে শুধু আমার কারণে। বাকি যারা আছে তারা চেষ্টার কোনো কমতি ছিল না, তারা আশা করেছে। তবে এটা আমি বলে মানে আপনাদেরকে বলছি, আমি যে আশা করেছিলাম বা আমরা যে আশা করেছিলাম রাজনীতিবিদদের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা নিজেকে পরিবর্তন করবেন, I am not happy with that. এবং আমি মনে করি আমাদের প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ থাকতেই হবে। দেয়ারফর এটার কাজ দ্বিগুণ গতিতে শুরু হবে কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ। কেননা প্রবাসী ছাড়া এ দেশকে আর কোনোভাবে ঠিক করা যাবে না। রাজনীতিবিদরা ফেল করেছেন, তাদের চরিত্রের বিন্দু মাত্র কোনো পরিবর্তন হয় নাই, বরং তারা দ্বিগুণ স্টাইলে কেউ কেউ মানে শেখ হাসিনার চেয়ে হাইনা হওয়ার চেষ্টা করে যাচ্ছেন অনবরত। আমি আজকে একটা পোস্ট দিয়েছি ফেসবুকে, আপনারা দেখেছেন, আমার 29 লক্ষ টাকা এখনো ব্যাংকে আটকানো। আমাদের এই 29 লক্ষ টাকা আমি আমার ক্ষমতায়, মানে আমার কানেকশনের কারণে আমি কিছু টাকা উদ্ধার করেছি, মানে মানে আপনার ICBL, Islamic social Islamic bank যেটা, এটাতে আপনাদেরকে আমি বলি, আমি ঋণ খেলাপি আপনাদের নেতা যারা আছেন, আমি আপনাদেরকে বলছি, আপনাদেরকে আমি হারামজাদা বলেই বলি, হারামজাদারা এমপি হবেন হন, কিন্তু আমার টাকাগুলা আমি পাবো কিভাবে? জিএম কাদের দেশ আগে ভালো ছিল, আমার এই টাকাগুলা, আমাদের এই টাকাগুলা, আমরা প্রবাসী, আমাদের প্রবাসী টাকা এগুলা আজকে এতটা বছর, এতটা দিন ধরে, আজকে প্রায় এই সরকার মানে মানে আসার আগ থেকেই, মানে পর থেকেই, ঠিক পর থেকেই এটা একদম বন্ধ হয়ে গেছে। কেননা মানে এর আগ থেকেই এটা মানে ব্যাংক ছিল রুগ্ন, টাকা দেওয়া বন্ধ করেছে। এই সরকার আসার পর এটাকে ম্যানেজমেন্টে নিচ্ছেন, টাকা 2 লক্ষ টাকা করে দেয়, মানে তাও দিয়ে আসছে মাসে মাসে, কিন্তু কতদিন এটা এটা লাগবে? আমি বলছি এমপি হবেন হন, এ আরাম জাদারা, আমাদের টাকাগুলো আমরা কিভাবে পাবো? তোরা যদি ঋণ খেলাপির এমপি হতে চাস, ভালো জিনিস, বা লোন ডিফল্টার, বা আপনি যদি বলি যাদের লোন আছে, আমাদের টাকাগুলা কারা দিবে? তোরা যে টাকা নিছস, এখন যে এমপি হবে, এমপি হয়ে কি তোরা মনে করছ আমাদের টাকা দেওয়ার ব্যবস্থা করবে? না আরামজাদারা, না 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 না। তোরা আগে তোদের টাকা যেভাবে আইনের মাধ্যমে ভিতরে থাকা যায় সেগুলাকে রিসাফল করা, পুনঃতফসিল করা, আইন আনবে, লবিং করবে যে ধরেন 500, 700, 800 কোটি টাকা, 1000, 2000 কোটি টাকা তোরা মেরে বসে, এই টাকা দিয়ে মানে 50 কোটি টাকা ঘুষ দিবে মন্ত্রীকে, মন্ত্রীর পিএসকে, তারা মানে আরো মানে নেটওয়ার্ক করে ঘুষ দিবে, ঘুষ দিয়ে তারা আবার পুনঃতফসিলের সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয় থেকে আনবে, এনে এই টাকা দিয়ে আবার কই তেল দিয়ে কই বাঁচবে? তো আমাদের টাকা গেল কোথায়?
আমি জিএম কাদেরকে বলছি, গতকালকে বলেছে দেশ ভালো ছিল। এ হারামজাদা, এ দেশ ভালো কিভাবে চললো? এদেশের তো তোরা খালি কয়েকটা উন্নয়ন প্রকল্প দেখাইছিস, গুণগত কোনো পরিবর্তন হয়েছে? হ্যাঁ, আমি গতকালকে জর্ডানের একজন মানুষের সাথে কথা বলছিলাম জিমে, আমি যখন লাইভে গেছিলাম ওই সময়, এখানে সব জাতের মানুষ থাকে যেহেতু, তো জর্ডানিয়ান একজন ব্যক্তি উনি আমারে বলছিল তার মানে এইগুলা আমি যখন লাইভ করতেছিলাম তারাই কোনাতে বসে শুনছিল, আমার ফেসবুক আছে এটা, কোনাতে বসে শুনছিল সবাই তো জিমে, এটা মেন্স লকার রুম বলতে গেলে এটা, তো সবাই কেউ কেউ এখানে কাপড় চোপড় খোলা থাকে, আপনারা জানেন তো এগুলা এদেশের অবস্থা। যাক দৌড়াই নাই আবার সমস্যা হবে, তো না ক্যামেরাটা ঘুরিয়ে দিলেই কিন্তু সবাই দেখতে পারতো। বাট বাই the way, মানে যারা ইংলিশ যারা মুসলিম যারা এরা এগুলা করে না, তো বাই the way বলে রাখি। এখন আপনি কল্পনা করেন যে সে বলছে এই যে জর্ডানের জিডিপি হচ্ছে $58.2 বিলিয়ন, আর আমাদের দেশ থেকে পাচার হচ্ছে $234 বিলিয়ন। তাকে যখন আমি এটা বলেছি, he is a scholar, right? This guy is a scholar, he works for a development company, like international organization. So Jordan গভর্নমেন্টের পক্ষ থেকে উনি যখন 235 বিলিয়ন ডলারে এটা শুনছে, তো মনে গেছে জর্ডানের জিডিপি হচ্ছে 54, 254, আপনার 54 না 53 বলে গেলাম আপনার এই বিলিয়ন ডলার। তো সে কল্পনা করতে পারে না যে বলে Bangladesh is so rich, they have that amount of money. I say yes, you can imagine that. আমি বললাম প্রবাসীরা, আমাদের যে প্রবাসী আছে, কই yeah, I saw Jordanian people, Bangladeshi people in Jordan. I think there are some people in Jordan too, maybe. I think women particularly, আমার বললো তারা যে আমাদের বাংলাদেশি শ্রমিক আছে, সে দেখেছে তারা কাজ করে। আপনি কল্পনা করেন, সে বলেছে Bangladesh has got that amount of money. আমি বলছি, yeah, Bangladesh is, we have got that, I mean more than that. We supposed to be better than in Malaysia because we have this prospectiveness, but because of the corrupted politicians. তারপরে উনি তার বক্তব্য দিল যেগুলা উনি মানে অফ the camera বলছে, কেননা তো কিং এখানে কিং আবদুল্লাহর দেশ, এটা কিছু হলে আবার সমস্যা হবে। তো আমি এখানে আপনাদেরকে বলি, তে আমরা আমাদের টাকাগুলা তোরা কারা দিবি বল? আমি আপনাদেরকে অনুরোধ করে গেলাম, ঋণ খেলাপিদের ব্যাংকে লোন আছে, এই চোরদেরকে কেউ ভোট দিবেন না, সে যেই হোক না কেন। এরা চোর, সারা জীবন চুরি করবে। আপনি দেখেন, আমি একজন, আমি নাম বলতে চাচ্ছি না, একজন এমপি প্রার্থী এবার দেখলাম, আমি এখানে আসছিলাম, আমি যাইও না তার মিটিংয়ে, বাপসাপ এমন মানে কত, কিন্তু এখন দেখলাম ওনার বাপসাপ কত জানেন? কারণ সম্পূর্ণ ব্যাংকের উপরে। ওনার 33 লক্ষ টাকা বাৎসরিক আয়, কিন্তু ব্যাংকের লোন 500 কোটি টাকা। কোথা থেকে টাকাগুলো আসলো? মানে তার বুঝেছেন আপনি, তার বিজনেস ক্লাসে ফ্লাইট যে করে উনি, ফ্লাইট যে করে, এই ফ্লাইটের টাকাটা কোথা থেকে? আমাদের টাকা, আমার যে টাকা আটকানো আছে সেই টাকা দিয়ে ব্যাংক মানে আপনার বিজনেস ক্লাসে যায়, আর আমাদের টাকা এখানে আটকানো আছে। এই চোরদেরকে কেউ ভোট দিবেন না, দিবেন দেন, তবে মনে রাখবেন। এবং আমি বলছি হানার বিষয়ে, আমি আব্বাসীকে আজকে বলতে চাই আমার এই লাইভের মাধ্যমে, আব্বাসী মানে হুজুর আপনাকে বলি, উইথ ডিউ রেসপেক্ট, যদি রেসপেক্ট দেখাতে পারি না এখন আর, I'm sorry to say that, আমি এখন শুরু করলাম দেশের স্বার্থে, আপনারা আউট অফ কন্ট্রোল, আপনাদেরকে আর রেসপেক্ট দেখাতে পারতেছি না। যদি আমি আপনাদেরকে রেসপেক্ট ওই অর্থে দেখাই, তাহলে আমাদের বাংলাদেশি মানুষ যারা অসহায়, নিরীহ, আত্মীয় স্বজন, তাদের প্রতি মানে বিমাতাসুলভ আচরণ করা হবে। So therefore I can not do that, right? তো মূল জায়গাতে আমি আসি এখন। তারা দেখেন, আব্বাসী কে বললো বিসমিল্লাহ উঠে যাবে, হারাম হয়ে যাবে, মুসলমান থেকে খারিজ হবে, এই কথাগুলো উনি বলতে পারে? অথচ দেখেন, 10টা বছর ধরে আমরা সংগ্রাম করতেছি সুশাসনের জন্য এবং বাংলাদেশের মানুষের জন্য অফুরন্ত সুযোগ, এমন নজিরবিহীন অপরচুনিটি, ফিক্স the country, রাজনীতিবিদদের লাগাম টেনে ধরা, এদেরকে মানে চেক অ্যান্ড ব্যালেন্স অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটির আওতায় আনার অফুরন্ত সুযোগ আমাদেরকে সৃষ্টি করে দিয়েছে এই জুলাই অভ্যুত্থান। এখন এটা নিয়ে অপপ্রচার বলে এটা হানা, এবং বড় বড় দল ইচ্ছাকৃতভাবে তারা নার পক্ষে দিয়ে তাদের যে মানে আবাল মূর্খ অপদার্থ শ্রেণী যতটা আছে ওই যে গ্রামের মানে আপনার বিভিন্ন দলের যে আছে শিক্ষিত মানুষ একটু দূরে আছে, তারা কি বলে জানেন, আমরা নাতে ভোট দিব। আমার এখানে এসে তর্ক করতেছে এখানে, আমি তো নিতে পারতেছি না এগুলা। জিএম কাদের বললো না, নার পক্ষে ভোট দেন, নার পক্ষে ভোট দেন। এই লোক এখনো ভাগ্য ভালো, এই লোক এখনো বাহিরে আছে, এ জেলে থাকার কথা, জেলে থাকার কথা, খুন খারাপি, গুম, খুন, লুটপাট, দেশ ধ্বংসের ষড়যন্ত্র থেকে কিভাবে মুক্তি পেল, এটা আমার দেখা, আমি জানতে চাই সরকারের কাছে। It is unbelievable. এই লোক এখনো বাহিরে কিভাবে, এই দালাল, ভারতীয় দালাল এখনো বাহিরে কিভাবে থাকে? It's unbelievable. এই লোক বলে এখানে হানার মানে আমি বলছি আপনি জামাতকে ভোট দেন, বিএনপিকে দেন, বিএনপিকে তুলুদুলু করে দেন, জামাতকে তুলুদুলু করে দেন, no problem, it's a right, it's a democracy. কিন্তু হ্যাঁ এবং নার ক্ষেত্রে আপনি কিভাবে আমাকে বলে কি এটা গণতন্ত্র, তাহলে আপনি ফেসিস্ট হয়ে গেছেন। আমি কিভাবে ফেসিস্ট ছিলাম ভাই? এটা আপনার দেশের অস্তিত্ব নির্ভর করে। এখানে তো কোনো নিয়ম উচিত ছিল না হানা ভোট দেওয়া, কিন্তু মানে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলের কারণে বাধ্য হয়েছে সরকার এটা করতে, তারা মানবে না। আর না হলে তো এটা স্বতঃস্ফূর্তভাবে বাইপার্টিজান সিস্টেমে এবং মানে অ্যাপ্রুভে, এটা তো অ্যাপ্রুভাল হওয়ার কথা, অ্যাপ্রুভ হওয়ার কথা, কেন পেল না? এটা এই জন্য পেল না যে এটা না বুঝে এটা নাকি জামাত জিতে। এখানে জামাত কিভাবে জিতলো, জামাত কিভাবে জিতে হানাতে আমি বুঝলাম না। এখানে আব্বাসীরা কিভাবে অপপ্রচার করেছে, এদেরকে কি ধরা উচিত না? কেউ কি নাই আপনাদের? উনার সামনে গিয়ে বলবেন, হুজুর আপনি যে মিথ্যা অপপ্রচার করেছেন জাতির কাছে ক্ষমা চান। কোথায় বলেছে বিসমিল্লাহ নাই? মানে কোন জায়গাতে বলেছে যে বিসমিল্লাহ মানে নাই বা বিসমিল্লাহ থাকবে না? কোথায় বলেছে? তারা বলছে বিসমিল্লাহ at the beginning of the constitution, it untouched, no one is touching, even though we're talking about whatever inside in the constitution, that's what we're going to talk about. ভাই, রেফারেন্ডাম প্রেডিকশন ইয়েস অত নো? ভাই, 39% খারাপ, এটা আশ্চর্য ঘটনা। এখানে কি বলছে? নাম্বার 1, দুইবারের বেশি কেউ থাকতে পারবে না ক্ষমতায়। আপনি দেখেন, মানে রাষ্ট্রপ্রধান হিসাবে নির্বাচন কমিশন সংস্কার, জুডিশিয়ারি সংস্কার, আপনার অ্যান্টি কারাপশন ব্যুরো সংস্কার, বাকি যে যত জিনিসগুলো আছে, সিরিয়াসলি এটা তো, এটার জন্য আপনি যদি এটা যদি ফেল করে, আমি বলবো আপনার এক মাস মাতম করবেন, কান্নাকাটি করবেন, আপনার সন্তানের জন্য, আপনার জন্য না। আমাদের তো কিছু না, আমরা এগুলোর জন্য কান্নাকাটি মানে করেছি এই 10টা বছর ধরে। এখন এসে কি বলে জানেন? Love is power, love is power.
এখানে আমি আপনাদেরকে বলি, আচ্ছা, শেফুদা ভয়েস রেকর্ড দিয়া কিছুদিন আগে আমার গালিগালাজ করছে, আচ্ছা, অসুবিধা নাই। তো আমি আপনাদেরকে মানে একটা জিনিস বলি যে এই আমার এটার হার বিপক্ষে যায় কিভাবে তারা? এটা আমি দোষী কাকে জানেন? রাজনীতিবিদদের, এই রাজনৈতিক দলগুলা, তারা বলেছে কি ও জামাতের পক্ষে যায়, এবং এই মূর্খরা তাকে প্রবাসে, দেখেন আপনি, প্রবাসে তাকে জঙ্গলের ভিতরে কাজ করে আজকে 10 বছর ধরে, বউ বাচ্চাকে বাংলাদেশে রেখেন, তারপরে বলে আমি হায়ের বিপক্ষে, আমি নায়ের পক্ষে। কত বড় কপাল পোড়া, কত বড় প্রতারক তার সন্তানের সাথে আমাকে কল্পনা করেন। এটা কিসের জন্য? এটা কিসের জন্য দেখাই আপনাদেরকে, আসুন কেন হ্যাঁ জিততে হবে আপনাদেরকে আমি, আসুন আমি আবার বলছি, দুর্ভাগ্যজনক হলো সত্য, politicians, 90% politicians, your enemies, they are your enemy, your kids, your generation's enemy. আমি বলে আসছি অনেক দিন থেকেই, এরা দুর্বৃত্ত, এরা ভয়ঙ্কর দেশ বিরোধী, দেশের মানুষ বিরোধী, এরা দেশের মানুষের জন্য রাজনীতি করে না, কখনোই করে নাই। আমরা দেখেছি করলে 54 বছর পরেও এদেশে। আর চিকিৎসা ব্যবস্থার অবস্থা দেখেছেন আপনি? আমার ভাই, আমাদের তো টাকার, ওনার চিকিৎসার জন্য টাকার কোনো অভাব ছিল না। কোথায় যাব, কোথায় ভর্তি করব, কি করব খুঁজে পাচ্ছিলাম না। মানে একটা অবস্থা, এটা তো ভয়ঙ্কর অবস্থা চিকিৎসার মানে ক্ষেত্রে, যে এটা তো ভয়ঙ্কর অবস্থা। আজকে 54 বছরে দেশের চিকিৎসা ব্যবস্থার বেহাল দশা, হায় হায়। আপনি দেখেছেন গতকালকে উসমানীতে স্বজনরা, মানে রুগীর স্বজনরা ডাক্তারদের সাথে মারামারি করেছে কয়েকদিন আগেই, 2 দিন আগে আমরা দেখলাম প্রায় সময় এই ঘটনা ঘটে, অপচিকিৎসা হচ্ছে। এই সেক্টরটাতে যে পরিমাণ সন্ত্রাসী হয়, আর বাংলাদেশের 90% চিকিৎসক চুর, বাটপার, প্রতারক এবং বদমাইশ, লুবি। এতটা মানে নিয়ন্ত্রণহীন কোনো দেশ হতে পারে, এটা বাংলাদেশকে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। চিকিৎসার ক্ষেত্রে তা পরিবর্তন করলো কোন জায়গাতে? এখন পাসপোর্ট করতে গেলে টাকা দিতে হয়, রাইট? এয়ারপোর্টে লাগেজ কাটে, বিদেশের মানে মিশনগুলা প্রবাসীদের রক্ত চুষে খাচ্ছে, রাইট? ব্যাংকিং সেক্টর মুখ থুবড়ে পড়েছে, লুটপাট করেছে তারা। আপনি একটা চাকরি পেলেও আপনি যদি কোনোভাবে মানে টিকে যান, তাও আপনাকে ভাইভাতে ঘুষ না দিলে আপনার চাকরি হবে না, রাইট? প্রমোশন পেতে গেলে আপনাকে চাকরি মানে দিতে হয়। বেসরকারি শিক্ষকদের পেনশনের ব্যাপারটা, পেনশন আটকে রেখে বছরের পর বছর, এটা কোন দেশে আছে পৃথিবীতে? আপনি আমার বলেন, এ দেশ ঠিক করেছে কোন হারামজাদা বলে এ দেশ নাকি মানে উন্নয়নের মহার ছিল? এই যে চরমুনাই বলেছিল উন্নয়নের, ওই যে আপনার গতকাল দেখলাম আপনাদের, আমি আপনাদেরকে আজকে একটা জিনিস বলে রাখি এবং এটা পৌঁছে দিবেন। আবার বলছি, গতকালকে বলেছি, বাংলাদেশের জামায়াত ইসলামী ছাড়া বাংলাদেশের কোনো ইসলামিক দল রাজনীতিতে আসা উচিত নয়। They should be banned. They're not ready to be a politician. Yes, to be an MP.